হ্যালো বন্ধুরা, সবাইকে আমার শতকোটি প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আমি দাদাদের বাড়িতে আইছি। দাদাদের বাড়িতে আসার কারণ হইতেছে গিয়া আজকে হচ্ছে না রাতের জন্য আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো রাতের জন্য সবাইকে দাওয়াত দিতে আইছি। কাকা কাকি, তারপর দাদা বৌদি, তারপর পাড়ার সবাইকে দাওয়াত দিতে এসে দেখলাম যে দাদা আবার মূলাও তুলছে। মূলা ওগুলা অনেক বড় বড়, বিশাল বড়। এই যে দেখুন কত বড় মূলা, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাতে আমার বাড়িতে কেন এনাদের দাওয়াত সেটা আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। আর যে পার্টিটা আমাদের বাড়িতে হচ্ছে সেটা অবশ্য আমার হাজব্যান্ডের উদ্যোগে মূলত হচ্ছে। আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর ছেলে তিনজনে মিলে প্ল্যান করছে। ছেলে বলতে শিবম তো সাথে থাকে শুধু, ও আমাকে সব বলে দেয়, এসে এসে ওরা প্ল্যান করে। তো যাই হোক, আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন। আর যারা আমাকে নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। পাড়ার সকলকে বলা হয়ে গেছে, এখন আমি চলে যাব। আর আমার রাতে যে পার্টি তার জন্য বাজার সদাই, রান্না বান্না সবকিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগে অবশ্যই ভিডিওটা বলবেন কমেন্ট করে। তো দেখতে
25 জন লোক খাইব, হবো না? হ্যাঁ,
মাংস তো ঠিক না।
ড্রেসিং করার দরকার নেই, চলিয়ে দিন খালি, পাউটা এমনি দিয়ে দিন।
তো ওই যে বাজারে গেছিল, সব মুরগি মাছ এগুলো নিয়ে আইসে, নিয়ে আইসা ধুয়ে বেছে রাখছে। আর আমার কাকা রান্না করবে, তো কাকা বলছে যে সব গুছায় গেছে রাখ, আমি এসে রান্না করব। তো ওই যেদিকে হচ্ছে মণি, অপর্ণা, বর্দি, পেঁয়াজ মোচ সব বাছতেছে, এগুলা বেছে কেটে কুটে সব রেডি করতেছে, যাতে করে কাকা এসে রান্না করা শুরু করে দিতে পারে।
বিয়া তুমি এমনি করো নাই, কি দিব?
পরে
জামা জমে কালা ছিল জামাটা ময়লা ও জামা।
তবে তো কইলাম কম দিলাম, একটু কম দিলাম।
বুড়া কালে রান্না দে, বুড়া হয়ে গেছে গা, দাঁত দুধ পড়ে গেছে।
কোথায় দিত পুরা কালে তো মরে যাবার দুদিন পর সব পূরণ করে মরু নে।
ম্যারেজ যে করা হালি নে
জায়গা দেখালি তেলের মধ্যে
আচ্ছা ঠিক আছে,
বাতালি
হ্যাঁ
তো করে তো করে এটাই দিছি
ওটাই দিব।
একদম আপনার বোধ
ভাই ওতে না গেল নামাও হলো।
মাছ ভাজি, এটা হচ্ছে শিবমের তরকারি, এই যে ডিমের ভুনা আর মাছ ভাজি হচ্ছে। এপাশে পিসি হচ্ছে টক রান্না শুরু করে দিছে, টক বড়ই আর টমেটো দিয়ে। ওই যে
বেশি দিস না, জাল হলে বললাম খেয়ে আমরা।
আলু হইছে না?
আলু বাঁচতে থাকস না তুই, আলু বড় কি
আলু লাল হইব একবারই, লাল হইব।
না কষা দিয়ে দিলে কষা নবী দিতে
সকালে
পোলাওর মাংস ঝোল থাকলে, পোলাওর মাংস ঝোল থাকলে স্বাদ লাগে না।
আবার স্বাদ না কেন? পোলাও তরকারি আমার।
রান্না কি শেষ?
এই তো শেষ, মশলা দিলাম, এখন নামিয়ে ফেলবো।
তারপরে পোলাও,
তারপরে পোলাও হবে, টক হবে। সবাই খেয়ে ভালো বললেই হলো।
হ্যাঁ, রান্ধুনিতে এসে না শান্তি আসলে যেই রান্না করুক, রেন্দানে যদি খেয়ে নে ভালো না কয় তাহলে আর ভালো লাগে না। যতক্ষণ মানে খেয়ে নে কইব যে ঠিক আছে ততক্ষণ সে শান্তি।
ওই উড়িস না।
থাকবো ঝোল একটু দেখ,
রাখো, একটু একটু তো দিবে, আবার আটাইবো তো, তাই না?
একটু কমবো নামাইলি।
ওই তো আবার পোলা পান্ডাও তো একটু একটু দিবে। এখন
ও
এই যে হয়ে গেছে, লেগে ধরছে এক জায়গায়,
এই যে ছোটো করে ভেজা
এই যে হয়ে গেছে।
মাংসটা একটু সুইটে গেছে,
আলুটা আরো পরে দেওয়া লাগছিল,
আলু ছুটে একটু
গলছে মনে হয়।
শক্ত মাংসটাও ছুটলো কে কাকা? তো
ভেজাল করছি
নরম করার নেগে নে কত কাজ সাদি করছে আগে ডরিয়ে মরিয়ে।
ও তার নিগে
নরম করার জন্য, মেডিসিন খাওয়াইছি না। হ্যাঁ ছোটা ছোটো নেই,
না কিছু হয় নাই, একটু নরম না হলে পোলা পানি খেয়ে বড় খেয়ে আরবো না।
এটা দূরে কথা।
মাংস একটু ছোটা ছোটা হলে তরকারি মজা হয়।
আমার হাসির দে,
হ্যাঁ আসলে এটা হাসা
আমার হাসির কইব, কয় ওই তরকারি স্বাদ নাকি খাইতে।
স্বাদ লাগবো
হয়েছে, তুমি একটু জিরে নাও তারপরে পোলাও দাও। আমি নিয়ে মুসু মনে, তুমি একটু জিরে নাও তারপরে পোলাও দিও না,
করে এটা দম লাগে।
দুমো না আমি। এই তরকারি হয়ে গেছে, এখন পোলাওটা হইলেই শেষ।
তরকারি হয়ে গেল।
এই যে মাংস টাংস সব রান্না শেষ, এখন পোলাও দিতেছে।
চাটনি, মাছ ভাজি, ডিম আর হচ্ছে মুরগি আর হচ্ছে পোলাও। পোলাওটা হইলেই শেষ।
দেখ, অসুবিধা নেই।
পিছনের হাতে
জিরে নাও, জিরে নাও।
ম্যাচিং করে কি চুরি দিচ্ছ?
ওমরে চাইপে ঘরে নিতে হয়, যা ভিতরে। যান কাকা।
আস্তে আস্তে।
শিবমের আগে আজকে। ও আগে কইছে আমি মায়ের আগে কাকু।
বাতি মাতি নিবে নতি দেখলে না।
Happy birthday Agnibindu.
রুদ্র এদিকে।
তুমি
একটু টি নাই।
না এদিকে দেই।
আমারে দে।
না ইয়ে ওই যে খাবারের মধ্যে
এই খাবারে করব।
হাতে মধ্যে লাগবে। আমি দিবা।
এখানে দিলে খাবার
ওইদিকে দিবা, ওইদিকে দিবা, ওইদিকে
দেখে জোর করে দে।
কি জঙ্গল আনে রে।
এই যে ভক্তি করো। পরে একলগে সবাই করুম। একে একে করুম না, সবাই করে একসাথে করুম।
হ্যাঁ, পরে করবো। এখন তো বিয়া নাকি
যা সেটা।
এটা
কো যাও।
তুমি দাও।
পিসি দেনছি।
আমি আগে দেবো। হ্যাঁ।
দে তুই তো কাকা।
একদম দিছেই।
চোখে যাবো কিন্তু এগুলো চোখে গেলে কিন্তু একবার।
এই, ওই দাদু, আমার আব্বা না আর কথা তো।
এটা প্রদীপ।
তো নিবে এখানে।
এই, তুই তোমার না বুঝা। পরে তোমার না, যা।
হাতে বিনবো, হাতে বিনবো, হাতের মধ্যে বিনতে বলবো, তার শিখি পারবি।
খাবার মধ্যে যাবে রে।
হাতে দে, হাতে।
পকেটে করে
মানে একটু ছোট চামিচ দিলে ভালো হতো।
হ্যাঁ, এখানে আসো। দাদু এসে নাকি?
এমনই।
তুমি যে দাদু দিলে না, হ্যাঁ?
তোমার দিন
নারায়ণ মামারে ফোন দাও। তারপর তুমি দাম দিও, হ্যাঁ?
হাত দিয়ে দাও কাকা, ভয় লাগে।
না।
তোর কথা কমু।
হ্যাঁ।
পোলারে দিও।
দে।
এই যে মুখটা গোপাল।
ওই যে না দাদু।
চাকু চাকু তো থেকে দুপুর।
এই যে চামিচ।
সঙ্গে থাকো।
আর এই যে আমার তরফ থেকে একটা গিফট। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ও মানে দিল, এগুলা কিছু উঠে নাই। হ্যাঁ,
লড়ছি মানে যে এটা জোকার।
ইফতার সব থেকে সুন্দর হয়েছে।
দেখা তুই তো বড় মন তুই দিবি না।
আশীর্বাদ করি এই
হ্যাঁ হ্যাঁ, এটাই আশীর্বাদ তো বড় দান।
ছেলে সন্তান নিয়ে যদি সুখ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটুকু আশীর্বাদ করি, আর কিছু কিছু করবো না।
প্রিয়া দিবি না দান তো।
এইটাই তো দান ঢুকবে, এইটাই তো দান ঢুকবে আর কি, তাই না?
ওই মামারে দাও, মামা ফিরাক, মামা ফিরাও, পোলাও মাংস না ইংনা মধ্যে। আচ্ছা তাহলে সকালে হবে দি।
তোরা খাবি না?
এই জয়, তুই বস নাকি? বয় বয়, দে প্লেট দে।
জিলাপা দিছ। হ্যাঁ শিল্পী, তোমার জিলাপা দিছ।
হ্যাঁ দিছি দিছি, গিজলাপা কেক দিছি।
ওরাও খাইব না, ওরাও খায় না, ওরাও খায় না,
না করে তো
ওরাও খায় না।
জানি না তো, দিন মতো পড়ছে বার মতো অনেকবারে। এই যে মামাও তো আজকে খাইব না, ব্যাটে মতো পড়ছে একবারে।
এবার এই বলাই
তাহলে আমি একা তাহলে।
না ওই যে কাকা আছে,
বলি না কে টাকা রয়েছে,
হ্যাঁ
কাকা আছে,
ও পলির বলাই খাইব না।
হ্যাঁ,
ওই যে কথা শোনো কি বলে,
এই ও খাইব না রে, ও যে খারে রইল।
খাইব পরে।
সুন্দরভাবে পরিবেশন করতেছে, জন্মদিন ই করতেছে, অনেক পোলাহান কইছে, অনেক লোকজন আইছে, আনন্দের কোনো ই নাই। আগে তো জন্মদিন ছিল না, ওখানে জন্মদিনে অনেক খুশি
মনা তুমি জুতা হাত দিতেছে,
হ্যাঁ
মানুষ, অনেক পরিবর্তন হয়ে গেছে গা, আনন্দের কোনো শেষ নাই।
জুতায় হাত দিছো কেন? হাত দাও, আমি তোমার খাই দেই।
যে আনন্দ এসে পাইলাম, খুব আনন্দ পাইছি। হ্যাঁ, তবে আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ওরা সবাইকে নিয়ে ছেলে মেয়ে
হ্যাঁ,
কেক তুই কিসে খাবি? কেক খাস না কে?
থাকতে পারে।
সুখ শান্তিতে থাকতে পারে, এইটুকু আশীর্বাদ করবেন আপনারা সবাই।
বললেন দেখেছেন আমরা এনে না স্যার।
এই যে দা
জিলাপি খাবেন, আমি কি করবো না?
জিল্লাপা দে, ওই প্লেট আবার ওই প্লেটেই খাইবে।
তোমার দুইটা
ওই যে বাবা আছে, তার মানে তো দাদুরে দে,
অর্ধেক মাছ
বাবা সাদা ভাত খাবে না পোলাও খাবে?
পেটির মাছ দাও দেখে। এই যে মামা আজকে পোলাও মাংস খাবে না, তাই শুধু জিলাপা খাচ্ছে।
আয় দাদু।
ও থাকে পোলা আনতে দিয়ে আসছে, হয়েছে, লাগবে না, থাক থাক।
আছে সাইডে।
জিলাপা কত দিয়ে আনছো? পোলান্ডে দিয়ে জিলাপা হয় না।
কে আরেক প্যাকেট রয়েছে তো ঘরে?
কনে?
এই ঘরে, এই ঘরে আরেক প্যাকেট রয়েছে তো।
এই যে আমার আপু কেক কাটার পর্ব আর মনি কেক ফেরানোর পর্ব। ও বহে দিতে তেলে খালি আরে বই তো।
তুই না সামনে তো গুড়ু গুড়ু নয় তোরে।
No no.
এই এমন নেন একটাও কি পোলাও?
এই জোরে দে পিসি, ওই জোরে দে।
অল্প দে। ওইসে চল না গণেশ।
কেমন হয়েছে গুনু?
ভালো বলো।
ভালো
এই পোলাও না কার কার
ভালো হয়েছে। শ্রমিক, শ্রমিক কেমন
পোলাও কেমন হয়েছে? হ্যাঁ
খেতে, কেমন বলো, বলো মজা স্বাদ, হাত বের করো তারপর বলো
মা তাই আর দিল নাকি রে?
মজা স্বাদ।
আমার মেয়ে তারা বিন্দু
এ
সুন্দর সেরা
সুন্দর সেরা, ওর কথাটা সব থেকে ভালো হয়েছে। কিরে রুদ্রা কেমন লাগে?
যখন ডাকছি ঢাকা
হ্যাঁ সুন্দর।
গিয়ে পরে হ্যাঁ নিমানি
কাকি শেষ দিগো।
ওরা তো সুন্দর লাগছে বুঝছো, কেউ বুঝতে পারবো না।
হ্যাঁ তোমার লোক দিয়ে তো পোলাও রান্না নিল, কাকার কথাই না তুমি কও।
তাকে ঘর খোলা আছে তো এখন কিঙ্গি থাকো না বিলাই যাবো কিন্তু
দিলে যাবো না?
রান্ধুনি আনলে
ঘর আটকে থুয়ে ন ব্যক্তি
হ্যাঁ রান্ধন আনলে কি তো
এমনি এমনি থাকলে
ওই যে কেক রয়েছে দিলে বাড়াইছে বিলাই খাইবো, ঘর আটকে থুয়ে
চালিয়ে কি তো
না মনি আছে
আয়
পোলার মধ্যে
পোলাও তেল হলে ভালো লাগে না।
মনে বই তো।
বই ফোনে
সাদা ভাতের মধ্যে বসে
কি ও না কোন সময় জানি আবার এটা অঘটন ঘটাইব।
ডিম
এই বলতে না, এই দেখছ অবস্থা
বাপের নাম কই আনে না, হে মেয়ে ভালো রান্না করলে করবি, বাপের নাম নেই কই আনে না, হে মেয়ে পাক করছে এত সুন্দর করলো কেমনি?
কেরা
তোমার বাড়ির নাম নারায়ণ।
ওই যে কইলো, ওই যে কইলো।
হ্যাঁ দিদি কেমন লাগে?
এই যে দেখেন খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ
এই যে আমার ছোট ভাই রান্না করছে, ডিমের ভুনাটা খুব সুন্দর হয়েছে, মাংসটা খুব নরম হয়েছে, খাইতে আর কি বলবো।
মাছ ভাজি, ডিম।
মাসি।
হ্যাঁ, একটা আর না, একটা করে ডিম বোনা, একটা করে মাছ ভাজি, মাংস।
বাদ দে অল্প। খাও। কষ্ট করতে সারাদিন। মেয়ের বাড়ি
কেন জামা কাপড় পরছে? কি?
মাংস ভাতের পরে চাটনি।
কে আছড় আবার না করো, কোনটা করবো বুঝি না তো।
আমি খাইলে তো একটু টকই খাবো আজকে।
হইছে তো গো সব হইছে এনে আমি এলে গেলাম নিয়ে। টক কমেছে ভিডিও তো
টক ভালো হয়েছে।
হ্যাঁ, টক ভালো হয়েছে না কাকি?
সবাই টকের গল্প করো।
এই টকের কথাটা কিন্তু আসলে আজকে লিপি দিদি না করলে হইতো না, কারণ আমার মাথায় আসাল নাই রে।
বড় দিয়ে উঠাইছে যে টক করলে ভালো হয়।
লিপি দিদি কয়ে গেছে, আই শিল্পী, লিপি দিদি যে সময় হোক পিসির কাছে দিয়ে দাও।
যখন আমি খাইবো না, রাত হইবো মনে হয়।
যখনই হোক এবারে জানি খেয়ে পারে।
মেয়ের অসুখ নাই তো এই যে খাবার দেবে।
খাল দে এটা উপরে, এটা উপরে, এটা তুলে সে বই আমি।